কেমন আছেন সবাই? Reshmi daily vlog-এ স্বাগত জানাই সবাইকে নতুন একটি ভ্লগে। তো দেখো পেঁয়াজ ক্যাপসিকাম তো ভাজা বসিয়ে দিয়েছি, হবে মাংস। মাংস কার কার ফেভারিট? আমার তো অসম্ভব ফেভারিট, আমার বাড়ির লোকেরও ফেভারিট, আমার হচ্ছে হাজব্যান্ডেরও ফেভারিট। তো বললাম যাই হোক, তো চলো মাংস তো দেখো অনেকটাই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হবে চিকেন হবে, তো তার জন্য তো অনেকটাই রান্না কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পটল ভাজা হচ্ছে, পটল অল্প কটা ছিল, পটল ভাজা করব। আর হচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, এই যে কুমড়োটা সবে বসানো হয়েছে, কুমড়ো ছাড়া হচ্ছে। কুমড়ো ভাজা পটল ভাজা মাংসের সাথে ভাজা ভুজি চাটনিটাই খেতে বেশি ভালো লাগে। তো কুমড়ো ভাজা পটল ভাজা হবে। আর কুমড়োগুলোকে উল্টে উল্টে পাল্টে দেওয়া হচ্ছে, কেন এক পিঠ হলে আরেক পিঠ হবে না, এরকম ব্যাপারটা, তার জন্য। তো গরম তো আবার আবার পড়ছে, আবার 2-3 দিন বৃষ্টি নেই, আবার যেইকে সেই গরম। আজকে না বৃষ্টি হলে 3 দিন হয়ে যাবে, আজকে সোমবার। তো দেখো আর চাটনি হচ্ছে, চাটনি টমেটোমের মধ্যে নুন দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে মজে যাবে টমেটোগুলো। চাটনি আছে। এগুলো হচ্ছে লাঞ্চ মেনু, সোমবার তো লাঞ্চ মেনু এগুলো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আসলে তোমাদের ভিডিও ভালো লাগবে। দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। তারপর আমি জামা কাপড় ছাদে কেচে ধুয়ে মেলে দিয়েছি, অল্প কটা ছিল। এই ব্যাগটা আমাদের না, সেজো বোনের ব্যাগ। আর তারপর দেখো বিছানা গোছানো হয়ে গেছে, টান টান করে বিছানা গুছিয়ে দিয়েছি, টান টান করে বিছানা গোছানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার কতগুলো বাসন জমেছে, এই বাসনগুলো মেজে নিই। বাসন না মাজলে অস্থির বোধ হয়, যে বাসনটা চলো মেজে নিই। তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন ভিউয়ার্স আসছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটি অল করে দেবে। তো চলো তোমরা কাজকর্ম তো দেখতে ভালোই বাসো, তো চলো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও ওয়াচ করার একটু অনুরোধ করলাম। তো চলো দেখে থাকো।
তো বাসন মেজে ধোয়া হয়ে গেছে, গামলার মধ্যে জল জমে সেই জলটাও ফেলে দিয়েছি। আবার বাসনগুলো উপর করে রেখেছি। এখানে এখন হচ্ছে গ্যাসটা মুছে নেবো, ভালো করে গ্যাসটা মুছে ঝিটগুলো আটকে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো। তো কাজ বাজ রান্নাঘরের তো সারা হলো, এবার তো ঘর বাড়িও আছে পরিষ্কার করার জন্য। তো ঘর তো হচ্ছে সিঁড়িগুলো দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন এটা হচ্ছে তলা দিয়ে নামার সিঁড়ি, আর এখন আবার ছাদে ওঠার সিঁড়িও ঝাঁটা দিয়ে নেবো। তো চলো তোমার সঙ্গে থাকো। এই যত কাজকর্ম করবে তত ভালো। আর ঝড় হলে তো জানলা মানলা ফার্স্টে তো খোলাই থাকে, তারপর তো ঝড়ে জানলা তারপরে বন্ধ করি। ওই ঝড়ে যত ধুলো ঢোকার ঘরে ঢুকে যায়, আর সারা সিঁড়ি ঘর বাড়ি কিচকিচ কিচকিচ করে। তো চলো দেখে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো তলার সিঁড়িগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এটা বাটে ঠাকুর ঘরের তলা থেকে শুরু করেছি। এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। এখানটাও ভালো হচ্ছে, ধুলো হয়েছে, নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু সব ঝাঁটা দিচ্ছি যখন পরিষ্কার করে নিই। ঝাঁটা দেওয়ার পর হাতের যে মুঠোটা এত ব্যথা করে, হাত সোজা করতে পারি না, মানে হাত ঝাঁটাটা মুঠো করে ধরে তো ঝাড় দিতে হয়, আর সোজা করতে পারি না, এত হাত ব্যথা করে। তো যাই হোক, যত ঘর বাড়ি পরিষ্কার করবে তত নেগেটিভিটি বজায় থাকবে, তত ভালো। ঘর বাড়ি পরিষ্কার লক্ষ্মী শ্রীও বজায় থাকে। তো আমার ছোট্ট স্বর্গটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি যতটা। তারপর শরীর খারাপ ব্যাপার একটা আছে, শরীর সবসময় সবসময় ভালো লাগে না, সবসময় কাজ বাজ করতে পারি না, শরীর খারাপের একটা ব্যাপারও থেকে থাকে। তো যতটা সম্ভব পারি ততটা কাজ করি, তো আর তোমাদের সাথে শেয়ার করি। চলো।
তো ঘর বাড়ি পরিষ্কার করে এবার চলে এসেছি টাইম করে জল ভরতে। টাইম কলে এক হাতে করে ফোন ধরেছি, এক হাতে করে জল ভরছি। আর 10 লিটার করেই লাগে, ফিল্টার করে খাই আর ফিল্টার করেই রান্না করে, ফিল্টারের জলই রান্নাতে দিই। তারপরে এই ঘরটা কেন বাদ থাকবে, ঘরটা একটু ঝাড় দিলাম। ঘরটা তখন ঝাড় দেওয়া হয়নি, তখন এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরের তো ঘরও একটা জিনিস আছে, ঘরটাও তো মেন, সবথেকে ঘরটাই মেন, যে ঘরে থাকা খাওয়া শোয়া সব কিছুই হয়, সেই ঘরটা তো আগে ঝাড় দিতে হবে। তো এই ঘরটা কেন বাদ যাবে, এই ঘরটাও ঝাড় দিয়ে এলাম। তো চলো দেখে থাকো। হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, চপ আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর চা করে নিয়েছি। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, তো চাটা তারপর খেয়ে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই সাপোর্ট করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে। আজকের মতো টাটা, বাই বাই, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।